মেলা খারাপ রাস্তা, ভাঙা চোরা, এই রুগী নিয়ে আমরা খুব কষ্টের ভিতরে আসছি।
রুগী নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, রুগী নিয়ে গেছিলাম, আবার নিয়ে আসছি। খুব সমস্যা। ওই দেখেন রুগীর অবস্থা দেখেন।
রাস্তার কন্ডিশন তো খুব খারাপ, রাস্তা দিয়ে চলা যায় না ভাই। রাস্তার মনে করেন যে খাল হয়ে গেছে। আর এই রাস্তায় চলতে গেলে মনে করেন প্রতিনিয়ত গাড়ির পিছনে খরচ হচ্ছে। এতে করে আমরা গরিব মানুষ মনে করেন বাঁচতেছি নি ভাই। আপনার একাত মনে করেন যে অনেক জায়গায় কত
গর্ত, অনেক গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে, গাড়ি
মাঝে একজন মনে করেন পড়ে গেছে মোটর সাইকেল নিয়ে রাস্তায়।
হাজার হাজার জনগণ তো দেখতেছে যে রাস্তার এই অবস্থায়, আপনি তো দেখতেছেন ক্যামেরা অন করা আছে, গাড়িগুলো কোন অবস্থায় এসে খাল বিল হয়ে গেছে।
যে আসলে যে কোনো মতো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে এখানে।
বাইক নিয়ে চালাতে খুবই অসুবিধা হচ্ছে।
বাইক নিয়ে চালানো খুবই মর্মান্তিক অবস্থা, যেখানে চালানো খুব দুষ্কর, কষ্টসাধ্য।
একটা মুরব্বী তার মারে নিয়ে যাচ্ছিল, ওখানে পড়ে গেছে, এই তো সামনে এই জায়গাটায়। যে হ্যাঁ, ছেলে ছেলে গেছিলো, তো আমরা থেকে আরও ওঠাই দিয়েছিলাম।
ভাই এটা বলে বোঝানোর মতো অবস্থা না, কারণ যে রাস্তার অবস্থা, এই রাস্তার মধ্যে গাড়িগুলো নিয়ে চলাচল যে কতটা কষ্টের এটা শুধু ভাই আমরাই বুঝি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছি সাতক্ষীরা টু খুলনা, অর্থাৎ খুলনা টু সাতক্ষীরা যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কে এই রাস্তার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। কোনো ট্রাক, কোনো যানবাহন কিন্তু তারা ভালোভাবে চলাচল করতে পারছে না। রাস্তাটি পুরোটা ভাঙাচোরা, একেবারে বলতে হবে রাস্তাটা নষ্ট হয়ে গেছে, কোনো কোনো জায়গায় গর্ত। এই অবস্থায় কেউ কিন্তু ভালোভাবে চলাচল করতে পারতেছে না। তো এটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করছি। আপনারা দেখবেন খুলনা থেকে চুকনগর পর্যন্ত যে রোডটা রয়েছে সেই রোডটার কতটা খারাপ অবস্থা। প্রত্যেক জায়গাতে জায়গাতে কিন্তু গর্ত গর্ত হয়ে গেছে, কেউ কিন্তু ভালোভাবে গাড়ি চালাতে পারতেছে না। তো এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এখানকার লোকজন যারা গাড়ি চালাচ্ছেন, যারা যানবাহন চালাচ্ছেন তাদের কাছ থেকে একটু জানবো তাদের কতটা অসুবিধা হচ্ছে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি খুলনা টু সাতক্ষীরা মহাসড়কে। দেখতে পাচ্ছেন খুলনা টু সাতক্ষীরা মহাসড়কের রাস্তার কি বেহাল অবস্থা। এই যে আপনারা যখন খুলনা থেকে চুকনগরে আসবেন, ঠিক চুকনগরে আসার সময় এই রাস্তার এই অবস্থা আপনারা সব জায়গাতে দেখতে পাবেন। কারণ এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় কয়েক লক্ষ লক্ষ লোক কিন্তু চলাচল করে এই রাস্তাটা দিয়েই। দেখেন সেই রাস্তাটির অবস্থা, গর্ত গর্ত হয়ে গিয়েছে। ঠিকমতো সবাই গাড়ি ঘোড়া যারা চালায় তারা কিন্তু চালাইতে পারতেছে না। ভ্যান, রিক্সা, বাস, ট্রাক কোনো কিছু কিন্তু তারা ঠিকমতো চালাতে পারছে না। আমি যদি আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে যাই, পুরাটা রাস্তা জুড়েই কিন্তু এই অবস্থা। খুলনা টু সাতক্ষীরা যে মহাসড়কটা রয়েছে সেই মহাসড়কের খুলনা থেকে চুকনগর পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির এই করুণ দশা। দর্শক, এইভাবে কিন্তু আমি হাঁটতে হাঁটতে গেলে শেষ হবে না, একেবারে বলতে হবে শুরু থেকে শেষ এই একই অবস্থা।
গাড়ি ঘোড়া যাওয়া আসা করতে প্রচুর অসুবিধা হচ্ছে এবং সেই সঙ্গে এখানে মাঝে এখান থেকে 3 থেকে 4 দিন আগে কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে এই গর্তের জন্য। একটা মাইক্রোবাস তিনি কিন্তু গর্তের ভিতরে লাভাই দিয়ে তিনি কিন্তু উল্টে পড়ছিল, সেখানে কিন্তু 4 জন নিহত হয়েছে আমরা যতদূর জানতে পারছি। তো এই খুলনা থেকে সাতক্ষীরা যাওয়ার পথে অর্থাৎ চুকনগর থেকে খুলনা পর্যন্ত যে রোডটা রয়েছে সেই রোডেই কিন্তু আমি এখন রয়েছি। দেখেন একটি ট্রাক আসতেছে, তার আসতে কতটা কষ্ট হচ্ছে, উঁচু নিচু জায়গা, সব জায়গায় এরকম। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রাস্তা দিয়ে আসলেন, রাস্তা দিয়ে চলাচল করতে কেমন অসুবিধা হচ্ছে আমাদেরকে একটু জানান।
খুব খুব অসুবিধা, গাড়ি ঘোড়া চলাচল খুব সমস্যা। এখন দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে গাড়ি সাইড দিয়ে যাওয়ার জন্য এখন উল্টে পাল্টে যাওয়ার মতো লক্ষণ অবস্থা হয়ে চালাচ্ছে, চলাচলের খুব সমস্যা খুব।
গর্ত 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 অবস্থা,
হ্যাঁ, অনেকটাই, মানে সে বড় গাড়ি তো একে সাইডটি পড়ে যাওয়ার অবস্থা হচ্ছে।
এরকম অবস্থা, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, খুব খারাপ অবস্থা।
তো আপনারা চাচ্ছেন না রাস্তাটা সংস্কার?
অবশ্যই অবশ্যই মানুষের চলাচলের জন্য অবশ্যই রাস্তা দরকার, কারণ রাস্তায় এইভাবে থাকলে তো আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রায় 100%। ঠিক আছে।
আমরা শুনলাম যে 3 দিন না 4 দিন আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 4 জন লোক মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, মারা গেছে অনেকে, অনেক সময় 3-4 দিন কেন, প্রায় প্রায় তো আমাদের এখানে দুর্ঘটনা ঘটতেছে এটা।
তো এখানে কিন্তু গর্ত রয়েছে, দেখেন এখানেও কিন্তু গর্ত রয়েছে সব জায়গাতেই। রাস্তার আপনি যেদিকে যাবেন সেদিকেই কিন্তু গর্ত আর গর্ত। ঠিকমতো মানুষ ভ্যান, রিক্সা, গাড়ি কোনো কিছুই কিন্তু চালাতে পারতেছে না। বুঝতেই পারছেন কতটা অসুবিধা হচ্ছে। রাস্তার এ সাইডে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, এখানেও কিন্তু বিশাল বড় বড় গর্ত। আর প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সেই গর্তের ভিতরে পানি জমে আছে। আর এই পানি জমে থাকার কারণে অনেকে কিন্তু রাস্তা দিয়ে চলাচল করতে গেলে পানি ছিটে ছিটে গায়ে যাচ্ছে। যখন বড় বাস যাচ্ছে তখন পানি ছিটে ছিটে কিন্তু মানুষের গায়ে যাচ্ছে। এরকমই একটা অবস্থা, বুঝতে পারছেন। সবারই কিন্তু কমপ্লেন এই রাস্তা নিয়ে, রাস্তাটা সংস্কার করতে হবে, রাস্তাটা ঠিক করতে হবে, এরকমই তারা কিন্তু বলতে চাচ্ছেন আমাদেরকে। বুঝতে পারছেন দর্শক, আমরা একজন ট্রাক ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, তার কতটা কষ্ট হচ্ছে। এই যে রাস্তা দিয়ে চলাচল করতেছেন, কতটা অসুবিধা হচ্ছে আমাদেরকে একটু জানান।
ভাই এটা বলে বোঝানোর মতো অবস্থা না, কারণ যে রাস্তার অবস্থা, এই রাস্তার মধ্যে গাড়িগুলো নিয়ে চলাচল যে কতটা কষ্টের এটা শুধু ভাই আমরাই বুঝি।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কতটুকু?
100-র মধ্যে 90%।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা, বড় বড় গর্ত।
জি, বড় বড়, খুবই বড় বড় করতে যেগুলো সম্ভব না গাড়ি নিয়ে পার করা, এভাবে চলাচল সম্ভব না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রাস্তা দিয়ে ভ্যান চলাচল করতেছেন, রাস্তাটার কন্ডিশন কেমন কি আমাদের একটু বলেন।
রাস্তার কন্ডিশন খুবই বাজে, এই যে লোক নিয়ে যাওয়া তো যেমন তেমন তো দূরে থাকে, এমনি হাইটে যাওয়াই তো মুশকিল হয়ে যাচ্ছে। খালি গাড়ি নিয়ে যেতে গেলেও ঝামেলা, আর এই যে লোক নিয়ে যায় মালামাল বই খুব রিস্ক হয়ে যাচ্ছে।
খুব রিস্ক, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কতটুকু?
জি জি, অ্যাক্সিডেন্ট তো প্রায় প্রায় হয়, এই যে গাড়ি ঘোড়া নষ্ট হয়। তারপরে আছে আপনার সকালবেলা ওখানে একটা মুরব্বি তার মারে নিয়ে যাচ্ছিলো, ওখানে পড়ে গেছে, এই তো সামনে এই জায়গাটায়, যে হ্যাঁ ছেলে ছেলে গেছিলো, তো আমরা থেকে আরও ওঠাই দিয়েছিলাম।
প্রায় প্রায় গেলে আছে এরকম দুর্ঘটনা ঘটেছে। এই রাস্তা খুব বাজে রাস্তা। ও দেখেন সামনে একটা ট্রাক নষ্ট হয়ে গেছে, ওই জি জি, ওই ভেঙে ভেঙে পড়ে রয়েছে ওখানে।
নষ্ট হয়ে পড়ে আছে রাস্তায়। দর্শক বুঝতে পারছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রাস্তার কেমন কি কন্ডিশন। এই দেখেন সব জায়গাতে কিন্তু গর্ত, দুইটা ট্রাক কিন্তু পারাপার করতে গেলেও তাদেরও কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। পুরোটা রাস্তায় কিন্তু একেবারে বলতে হবে খুবই বাজে একটা অবস্থা। ভাই দাঁড়ান দাঁড়ান, রাস্তা দিয়ে আসলেন কেমন মানে অসুবিধা হচ্ছে কতটা?
রাস্তার অবস্থা খুব খারাপ।
ভাই রাস্তা মেলা খারাপ, মেলা খারাপ রাস্তা, ভাঙা চোরা এই রুগী নিয়ে আমরা খুব কষ্টের ভিতরে আসছি।
রুগী নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, রুগী নিয়ে গেছিলাম, আবার নিয়ে আসছি, খুব সমস্যা। ওই দেখেন রুগীর অবস্থা দেখেন, অনেক খারাপ, টাইম মতো ঠিক মতো পৌঁছাতে পারিনি।
রুগীর অবস্থা খুব খারাপ। টাইম মতো পৌঁছাতে পারতেছি।
তারপরে এখন যে কোন অবস্থায় কি অবস্থায় যাবো সেটা বুঝতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। দর্শক বুঝতে পারছেন অ্যাম্বুলেন্সে করে রুগী নিয়ে যাচ্ছে, তারাও কিন্তু ঠিক মতো টাইম মতো পৌঁছাতে পারছে না, যাওয়া আসা করতে পারছে না। এরকমই একটা বাজে একটা অবস্থা কিন্তু এখানে রয়েছে। বিশাল বড় বড় মালগাড়ি, বিশাল বড় বড় যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। যেমন পরিবহন রয়েছে, তাছাড়া বিশাল বড় বড় ট্রাক, যারা মালবাহী ট্রাক তারা চলাচল করে, তাদেরও খুব অসুবিধা হচ্ছে। ভাই রাস্তার কি অবস্থা আমাদেরকে একটু জানান তো।
খুবই খারাপ,
এটা ধরেন,
রাস্তার অবস্থা খুবই খারাপ।
দেখেন বিশাল বড় একটা গাড়ি, বিশাল বড় একটা ট্রাক চলাচল করতে তাদের সময়েরও অসুবিধা হচ্ছে, কারণ তাদের যে সময় যাওয়ার কথা সে সময় কিন্তু তারা যেতে পারছে না। বিশাল বড় বড় গর্ত রাস্তায়, আর এই গর্তের ভিতরে পানি জমে আছে, যে কারণে রাস্তাটি আরও বেশি খারাপ হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, আমি রয়েছি এখন সাতক্ষীরা টু খুলনা মহাসড়ক, অর্থাৎ খুলনা থেকে চুকনগর যে রোডটা রয়েছে সেই চুকনগর পর্যন্ত সেই রোডেই কিন্তু আমি রয়েছি। আর এই রোডেই দেখেন সব জায়গাতে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, সব জায়গাতে কিন্তু একই অবস্থা, রাস্তার বেহাল অবস্থা, গাড়ি ঘোড়া চলছে খুব ধীরে ধীরে, এরকমই একটা খারাপ অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব জায়গাতে গর্ত, এই যে দেখেন এখানেও কিন্তু গর্ত। এ সাইডে আমি সামনে যতই যাব, আপনি সামনে সামনে যত দূরে যাই না কেন, সব জায়গা থেকে আপনি খুলনা থেকে যখন চুকনগর পর্যন্ত আসবেন তখন আপনি নিজেও বুঝতে পারবেন যে এই রাস্তাটা কতটা খারাপ অবস্থায় রয়েছে। মানুষের চলাচলের যেমন অসুবিধা হচ্ছে, মানুষের সময়েরও সময় কিন্তু ঠিকমতো তারা ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছাতে পারছে না, এরকমই কিন্তু একটা অসুবিধা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা অ্যাম্বুলেন্সে করে রুগী নিয়ে যাচ্ছে তাদেরও কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। দেখেন বিশাল বড় বড় গর্ত, এখানে বিশাল বড় বড় গর্ত, বড় বড় বাস ট্রাক তারা কিন্তু ঠিকমতো চলাচল করতে পারছে না রাস্তায়। আমরা জানতে পেরেছি যে এই রাস্তা দিয়ে যে প্রায় প্রায় দুর্ঘটনা ঘটছে, আপনারা সেটা জানতে পারলেন, একটু আগে কিন্তু বললো প্রায় প্রায় কিন্তু দুর্ঘটনা ঘটছে। আর এই দুর্ঘটনায় কিন্তু মানুষের অনেকে জীবন নিয়ে নিচ্ছে এই দুর্ঘটনায়। গত 4 দিন আগেও কিন্তু এখানে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্টের কারণে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তার কন্ডিশন বড় একটা গর্তের ভিতরে পড়ে গিয়ে কিন্তু দুর্ঘটনাটি ঘটেছে। চারজন লোক কিন্তু সেখানে নিহত হয়েছে আমরা জানতে পেরেছি। দর্শক, সবাই চাই যে রাস্তাটি দ্রুত সংস্কার হোক, রাস্তাটি দ্রুত ঠিক হয়ে যাক, কারণ একটা মহাসড়ক যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের চলাচল প্রতিদিন, একটা মহাসড়কের যদি এই অবস্থা হয় তাহলে মানুষ চলাচল করবে কিভাবে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রাস্তা দিয়ে আসলেন, মানে কিরকম কি অসুবিধা মনে হলো, রাস্তাটার কন্ডিশন কেমন?
ভাই, এই যে খুলনা থেকে আসার পরে এখানে রাস্তার যে কন্ডিশন, আসলে গাড়ি চালানো উপযোগী নাই, এতটাই খারাপ যে আসলে যে কোনো মতো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে এখানে।
বাইক নিয়ে চালাতে খুবই অসুবিধা হচ্ছে।
বাইক নিয়ে চালানো খুবই মর্মান্তিক অবস্থা, যেখানে চালানো খুব দুষ্কর, কষ্টসাধ্য। আর মেন্টালিভাবে আঘাত লাগে যে আসলে কোথায় কীভাবে আঘাত খায়, কোনো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় কিনা, এটা নিয়ে খুবই দুশ্চিন্তা থাকি। আর আসছে একটা সময় সাপেক্ষ বিষয়, তা আমরা সরকারের কাছে আমরা আবেদন করবো যে এটার জন্য খুব দ্রুত মেরামত করে আমাদের যানজটের চলাফেরার সহযোগিতা কাম্য করি আমরা তাদের কাছে, তারা যেন আমাদের সুন্দরভাবে বাড়িতে যাওয়া, অফিসে যাওয়ার এই যে পথ সুগম করে দেয়, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, একজন বাইকার, সেই ভাইয়ের সঙ্গে কিন্তু কথা বললাম, তিনিও কিন্তু চাচ্ছেন যে সরকারের কাছে এই রাস্তাটি দ্রুত সংস্কার করতে, কারণ তাদের সময়ের খুবই অসুবিধা হচ্ছে, যাতায়াতের অসুবিধা হচ্ছে। বুঝতে পারছেন দর্শক কতটা অসুবিধার ভিতরে এই রোডের যারা চলাচল করে নিয়মিত তাদের কি অবস্থা। হ্যালো ভাই,
জি ভাই, কিছু বলা লাগবে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে রাস্তা দিয়ে আসলেন, কি অবস্থা রাস্তার, কি অবস্থা?
জি ভাই, ভাই রাস্তার কন্ডিশন তো খুব খারাপ, রাস্তা দিয়ে চলা যায় না ভাই।
রাস্তা ভাঙা খাল বিল হয়ে গেছে।
রাস্তার মনে করেন যে খাল হয়ে গেছে এক প্রকার ধরতে গেলে।
এটা তো চলতে গেলে গাড়ি ডিমান্ডে দেখছি যে
এরা আর এই রাস্তায় চলতে গেলে মনে করেন প্রতিনিয়ত গাড়ির পিছনে খরচ হচ্ছে, এতে করে আমরা গরিব মানুষ মনে করেন বাঁচতেছি নি ভাই।
এ রাস্তার অবস্থা, খাল বিল সব চারিদিক ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে না এই
এই রাস্তাটা মনে করেন যে একটু
ঠিক করতে হবে।
রাস্তা।
হ্যাঁ একটু ঠিক করা লাগবে, কারণ এই রাস্তায় মনে করেন যে আপনার একাত মনে করেন যে অনেক জায়গায় গত
এই এই গর্ত, অনেক গাড়ি পাল্টি খেয়ে যাতে গাড়ির ডিমান্ড করতে।
মাঝে একজন মনে করেন পড়ে গেছে মোটর সাইকেল নেই রাস্তায়, তার মনে করেন হাতে মাঝে পিচ ঢুকে গেছে।
তার কতটা ক্ষতি হয়েছে
আমরা তার মনে করেন যে ক্লিনিকে নিয়ে গেছিলাম, বুঝতে পেরেছেন, রেবেকায়। সে মনে করেন রাত 10টার সময় দম করে খানার ভিতরে পড়েছি, দেখে গাড়ি পড়ে গেছে।
আর রাস্তার এই অবস্থা, এটা তো দর্শকের সবাই দেখতেছে, এ তো এক দুজনের কেন, জনগণ হাজার হাজার জনগণ তো দেখতেছে, হাজার হাজার জনগণ তো দেখতেছে যে রাস্তার এই অবস্থায়।
দেখেন, ওনার কাছে দেন, বলেন।
আপনি তো দেখতেছেন ক্যামেরা অন করা আছে, গাড়িগুলো কোন অবস্থায় এসেছে, খাল বিল হয়ে গেছে, এতে তো জনসাধারণ চলতেই পারবে না কোনো দিন। তাই এ তো সবাই বুঝতেছে, জনসাধারণ তো এটা ফলো আপ করলি তো বুঝতেই পারছি যে রাস্তার কী
দর্শক, এই রাস্তার A to Z মানে খুলনা থেকে চুকনগর যখন আপনি আসবেন, ঠিক এই রাস্তাটা মানে একেবারে বলতে হবে সব জায়গায় কিন্তু একই অবস্থা। রাস্তাটা একেবারে খাল হয়ে গেছে, যেটা বোঝাতে চাচ্ছে রাস্তাটা কিন্তু খাল হয়ে গেছে, এরকমই অবস্থা। সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নেব। আপনারা দেখলেন রাস্তার কি কন্ডিশন <clears throat> এবং সবার কাছ থেকে তো জানতে পারলেন এই খুলনা থেকে চুকনগর পর্যন্ত রাস্তাটার কি কন্ডিশন। কোনো লোকই কিন্তু ভালোভাবে চলাচল করতে পারছে না, যাতায়াত করতে পারছে না, সেটাই কিন্তু বোঝাতে চাচ্ছে রানা। তো আজকের মতো বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।